সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ৭৯ পৃষ্ঠার ৮ নং প্রশ্নের সমাধান নিয়ে। নিচের দশমিক ভগ্নাংশগুলোর গসাগু বের করো। গসাগু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো আমার ১ নং সমস্যা আছে ০.২ আর ০.৩, ২ নং সমস্যা ১ এবং ০.৫, ৩ নং সমস্যা আছে ৩ আর ১.২৫, ৪ নং সমস্যা আছে ০.২ আর ০.০০৪, ৫ নং সমস্যা আছে ০.২, ০.৩ এবং ০.৪। এই পাঁচটা সমস্যার আমরা কি করব? গসাগু বের করব। চলো আমরা সমস্যাগুলো সমাধান করি। তো প্রথম সমস্যা হচ্ছে গসাগু নির্ণয় করো। গসাগু নির্ণয় করতে হলে প্রথমে আমার একটা ভগ্নাংশ দুটো আমরা দেখব, ০.২ আর হচ্ছে ০.৩। তো ০.২কে আমরা কি করব? প্রথমে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। তো সাধারণ ভগ্নাংশে রূপান্তর করার জন্য প্রথমে আমরা সমান চিহ্ন দিয়ে একটা রেখা দিব। উপরে আছে এখানে কত একটা সংখ্যা আছে ২, আমরা ২ সংখ্যাটি লিখব। আর এখানে দেখো একটা দশমিক আছে, দশমিকের জন্য আমরা ১ লিখব। দশমিকের পরে একটা সংখ্যা, এর জন্য একটা শূন্য দিব। আর যদি দুইটা শূন্য থাকতো তাহলে দুইটা শূন্য দিতাম সংখ্যা থাকলে। তাহলে আমার দশমিক ০.২টা কী হলো? ১০ ভাগে ২ রূপান্তর হলো। এরপর আমরা ৩.৩ কেজি সাধারণ ভগ্নাংশ রূপান্তর করতে যাই, তাহলে কি দেখব? প্রথমে আমরা রেখা দিব, উপরে আছে ৩, একটা সংখ্যা আছে শুধু ৩, ৩টা আমরা বসিয়ে দিব। আর দশমিকের জন্য আমরা নিচে একটা ১ লিখব, আর দশমিক পরে একটা সংখ্যা, এর জন্য একটা শূন্য ১০ দেব। তাহলে আমার ০.৩-এর সাধারণ ভগ্নাংশ হলো ১০ ভাগে ৩। এখন দেখো এখানে হর ১০, এটার হর ১০, তার মানে এটা সমহর অবস্থায় আছে। সমহর অবস্থায় থাকলে আমরা কি করব? লবের আগে যেহেতু এটা গসাগু নির্ণয় করতে হবে, তাহলে লবের গসাগু বের করতে হবে। লব ২ আর ৩-এর গসাগু আমরা বের করব। তো ২ আর ৩-এর গসাগু হচ্ছে ১। এ তোমরা যে গসাগু বের করো ২ আর ৩, কোনো সংখ্যা দিয়ে দুটি সংখ্যাকে ভাগ করা যায় না, না যায় না গেলে কি করতে হবে? ১ দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ তাহলে আমার গসাগুটা কত হবে? ১ হবে। এবার নির্ণয় গসাগুটা কি? তো নির্ণয় গসাগুটা হবে কি, সমহরের যে হরটা আছে সেটা বসবে, আর প্রাপ্ত যে গসাগু ১ আছে সেটা উপরে বসবে। তো আমরা ১০কে যদি আমরা ১ দিয়ে ভাগ করি, ১০কে যদি আমরা ১ দিয়ে ভাগ করি তাহলে কী পাবো? এই যে ১ আছে, আমরা প্রথমে ১ লিখব, এখানে শূন্য কয়টা? একটা। তাহলে আমরা ডান দিক থেকে বাম দিকে আমরা এক ঘর আগে দশমিক দেব, আর দশমিক বোঝানো একটা যে আমরা শূন্য বসিয়ে দিব, ঠিক আছে? তাহলে আমার ওটা ফল কত হবে? ০.১। এবার আসো আমরা ২ নং সমস্যাটি দেখি। ২ নং সমস্যাটি যদি আমরা খেয়াল করি, একটা হচ্ছে ১ আর একটা হচ্ছে ০.৫। তো প্রথমে ১ আমরা লিখলাম, ১ লিখে তোমরা প্রথমে ১ লিখে জায়গা রাখবে, এরপর ০ দশমিক দ্বিতীয়টা লিখবে ০.৫। তারপর কি করবো? সমান চিহ্ন দিয়ে একটা রেখা দেব, এখানে ৫ আছে, আমরা ৫ লিখব। এরপরে সাধারণ বর্ষ নির্ণয় করার জন্য কি করব? দশমিকের জন্য ১ লিখব, আর একটা সংখ্যা আছে এই জন্য একটা শূন্য, ১০ ভাগের ৫।
এখন খেয়াল করো, এটা হর হচ্ছে 10, আমার এখানে হর হচ্ছে নিচে কত, কোনো সংখ্যা না থাকলে 1 আছে, তাহলে আমাকে এখানে কী করতে 10 করতে হবে। তাহলে 10 করতে হলে হবে আমার এই হর একে কী করতে হবে, 10 দিয়ে গুণ করতে হবে। তো হর একে যদি আমি 10 দিয়ে গুণ করি তাহলে যে উপরে যে লব 1 আছে তাকেও আমাকে 10 দিয়ে গুণ করতে হবে। তাহলে কী হলো, 10 একে 10, নিচেও 10 একে 10। এখানে হর হচ্ছে 10, এখানে হর হচ্ছে 10, তাহলে এটা হচ্ছে আমার সমহর। তো সমহর যেহেতু আছে, আমার শুধু এখন কাজ হচ্ছে উপরের লবের গসাগু বের করতে হবে। লব একটা হচ্ছে 10, আট হচ্ছে 5, সেই জন্য আমরা লিখলাম লব 10 ও 5-এর গসাগু হচ্ছে কত, 5। এবার তুমি যদি করো 10 আর 5 তুমি গসাগু বের করবে, তাহলে দুটি সংখ্যা কী দিয়ে ভাগ যায়, 5 দিয়ে ভাগ যায়, 5 দুগুণা 10, 5 একে 5। তাহলে গসাগুর বেলায় শুধু এই অংশটা আমার গসাগু, এগুলা কিন্তু গসাগুতে আসবে না। তাহলে আমার গসাগুটা কি দাঁড়ালো, 5 দাঁড়ালো। এবার নির্ণয় গসাগু কি, তো নির্ণয় গসাগুর নিয়মটা হচ্ছে যে সমহরে হরটা নিচে বসবে আর প্রাপ্ত গসাগুটা উপরে বসবে। তাহলে আমরা কি 10 ভাগের 5 পেলাম। এটা দশমিকে নিতে হলে কী করতে হবে, প্রথমে আমরা 5 এটা লিখে দিব, এখানে একটা শূন্য আছে, এই জন্য ডান দিক থেকে বাম দিকে আমরা একবার পর দশমিক দিব আর দশমিক বোঝানোর জন্য একটা শূন্য ব্যবহার করব। এবার আমরা 3 নং সমস্যাটা দেখব। এখানে হচ্ছে 3 আর হচ্ছে 1.25। তো প্রথমে 3 লিখে আমরা এই জায়গাটা একটু পরে লিখব, প্রথমে দ্বিতীয় অংশটা লিখবা 1.25। তো প্রথমে সমান চিহ্ন দিয়ে রাখা দিব, উপরে 125 পুরোটা আমরা লিখব, দশমিকের জন্য 1 লিখব, দশমিক পর দুটি সংখ্যা আছে এই জন্য দুটি শূন্য, অর্থাৎ 100 ভাগের 125। এখন খেয়াল করি এখানে হর কত, 100, আর আমার এখানে হর কিন্তু নিচে কিছু না থাকলে কি 1 থাকে। তো এই একে আমরা যদি 100 করতে চাই তাহলে কি করতে হবে, 100 দ্বারা লবকে কি করতে হবে, 100 দ্বারা, হরকে 100 দ্বারা গুণ করতে হবে। তাহলে আমার হর এখানে 100 হবে। তো হরকে 100 দ্বারা গুণ করলে আমার লবকেও 100 দ্বারা গুণ করতে হবে, 3 100 300, নিচে হচ্ছে 100 একে 100। এবার দেখো এখানে এক দশমিক হর 100, এখানে হর 100, তাহলে সমহর হয়ে গেল। তো সমহর হয়ে গেল, আমার কাছে আগে লবের গসাগু বের, যেহেতু গসাগুর অঙ্ক গসাগু বের করতে হয়, আর যখন লসাগু বের করতে চাই তখন লবের লসাগু বের করতে হয়। এখানে আমাদের অঙ্ক হচ্ছে গসাগুর, এই জন্য আমরা গসাগু বের করবো। 300 আর 125-এর গসাগু কত, 25। 300 আর 125-এর গসাগু হচ্ছে 25। আমি বাঘ প্রক্রিয়া এখানে দেখিয়েছিলাম, কারণ 125 দিয়ে দুইবার 250, 350 থেকে 250 গেলে আর থেকে 50, 50 দিয়ে আমরা আগের বাজক 125-কে যদি ভাগ করি 50 দুগুণে 150, 100 থাকে, 50 দুগুণে 100, তো 125 থেকে 100 বিয়োগ করলে আর থাকে 50, আমরা 25 থাকে। আগের বাজক হচ্ছে 50, 25 দিয়ে 50-এ ভাগ করলে 25 দুগুণে 50, অর্থাৎ 25 দিয়ে আমার ভাগটা মিলে যায়, তার মানে আমার কত হচ্ছে 25 হচ্ছে কি গসাগু। তো নির্ণয় গসাগু কী হবে, নির্ণয় গসাগু লেখার সময় সমহরের যে হর 100টা নিচে বসবে আর প্রাপ্ত গসাগু 25 উপরে বসবে। তো আমরা এখানে 25 লিখলাম, যেহেতু 100 0 দুইটা, ঠিক দুই ঘর আগে আমরা দশমিক দিব, দশমিক বোঝানো একটা শূন্য, অর্থাৎ 100কে 25 দিয়ে ভাগ করলে আমার কত হবে 0.25।
এবার আসো 4 নং সমস্যাটা যদি আমরা দেখি, এই 4 নং সমস্যাটা আছে 0.2 আর 0.004। তো 0.2কে আমরা প্রথমে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করি। এখানে উপরে কত 2, দশমিকের জন্য 1 একটা, আর একটা সংখ্যার জন্য 10, 10 ভাগের 2 হয়। এই লাইনটা একটু পরে করে জায়গা রাখবে, প্রথমে এই অংশটা লিখবা। উপরে 4, দশমিকের জন্য 1 একটা, তিনটা সংখ্যার জন্য তিনটা শূন্য, অর্থাৎ 1000। তা আমার এটা আছে 10, 1000 করতে হলে কী করতে হবে? হরকে আমাকে 100 দ্বারা গুণ করতে হবে। তো 10 100 1000, হরকে 100 দ্বারা গুণ করলে আমার লব দুইটাকে কি 100 দ্বারা গুণ, তো 2 100 200, আর 10 আর 100 গুণ দিলে কত হয় 1000। তাহলে এটাও 1000, এটাও 1000, তাহলে আমার হর কী হলো সমান হয়ে গেল, এটা সমহর। তো সমহর হলে গেলে আমার কাজ হচ্ছে কি, আগের সমহরের যে লব দুটো পেলাম, এই লব দুটোর গসাগু বের করতে হবে। আমার 4 আর 200 আমরা যদি গসাগু বের করি আমার কত হবে? 4 হবে। দেখো এবার সহজে বের করি, এই যে 4 আর হচ্ছে 200, এই দুটি সংখ্যাকে আমার 4 দিয়ে ভাগ যায়, 4 একে 4, 4 50 200। তাহলে আমার 4টা হচ্ছে গসাগু, আর যেটা এই দুটি সংখ্যাকে একসাথে ভাগ করা যায় না, তাহলে আমার গসাগুটা কী হবে? শুধু 4 হবে। তো নির্ণয় গসাগু কী হবে? সমহরে হরটা নিচে বসবে আর প্রাপ্ত গসাগুটা উপরে বসবে। এখন এই 4টা আমরা প্রথমে লিখব, ঠিক আছে? শূন্য কয়টা? 3টা। তাহলে আমার 3 ঘর পর দশমিক হবে, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 3 ঘর পর দশমিক, দশমিক বোঝানোর জন্য একটা শূন্য দিব। তারপর নির্ণয় গসাগুর কত হলো? 0.004। এবার আসো 5 নম্বর সমস্যাটা আমরা দেখি। এখানে একই রকম 0.2, প্রথমে আমরা উপরে 2 লিখলাম, দশমিকের জন্য 1, একটা সংখ্যার জন্য একটা শূন্য 10। এখানে উপরে 3 লিখলাম, দশমিকের জন্য নিচে 1, একটা সংখ্যার জন্য একটা শূন্য 10। এখানে উপরে 4 লিখলাম, দশমিকের জন্য একটা 1, আর একটা সংখ্যার জন্য একটা শূন্য 10। তাহলে দেখো তিনটার হর কত সমান, তার আমার সমহর হয়ে গেল। এখন আমার কাজ হচ্ছে সমহরের যে লবগুলো বেরোলো 2 3 4, এই তিনটা লসাগু বের করবো। 2 3 4 যদি আমরা গসাগু বের করি, দেখো এই 2 3 4 এমন একটা সংখ্যা নিতে যে সংখ্যা দিয়ে সবাইকে ভাগ করা যাবে। তা কোনো সংখ্যা দিয়ে তিনটা সংখ্যা ভাগ করা যায় না, একমাত্র 1 দিয়ে। তার মানে আমার গসাগুটা হচ্ছে কত? 1। তো নির্ণয় গসাগু কী হবে? গসাগু সিস্টেম অনুযায়ী সমহরের হরটা নিচে বসবে আর প্রাপ্ত গসাগুটা উপরে বসবে। তাহলে আমরা কি করব? এই 10 দিয়ে কি করব? এখানে হচ্ছে 10, এই 10 দিয়ে একে ভাগ করবো। তো আমরা উপরে 1 লিখলাম, আর এখানে শূন্য করে একটা, তাহলে এক ঘর আগে দশমিক, ডান থেকে বাম দিকে এক ঘর আগে দশমিক, আর এখানে দশমিক বোঝানো শূন্য একটা দিলাম। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।